মিম বলল, মেঘ আপু, তুমিও আমার সাথে মজা করছো? মেঘ মিমের রাগ বুঝতে পেরে বলল, সুন্দর লাগছে মিম, মনে হচ্ছে রাজকন্যা রাজকন্যা ভাব, শুধু একটি রাজপুত্রের অভাব। মাত্র এসএসসি দিয়ে কলেজে ওঠা কিশোরীর মনে আবেগের সাদা মেঘ উড়ে আজকাল। শাড়ি অপছন্দ করা মেয়েটাও এখন শাড়ি দেখলে তাকিয়ে থাকে। চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক পরে, মাঝে মাঝে ললাটের নিচে দুব্রু যুগলের মাঝে একটি টিপ পরে নিজেকে সাজিয়ে নেয়। মেঘের মুখে রাজপুত্রের কথা শুনে লাজে রাঙ্গা হয়ে উঠেছে তার চোখ মুখ। মুহূর্তেই ভেসে উঠল সকালের স্মৃতি, যে স্মৃতি পুরো অস্তিত্ব জুড়েই আরিফ। হঠাৎ নিচ থেকে সবার শব্দ পাওয়া যাচ্ছে। মেঘ বলল, মিম তুই আয়, আমি নিচে যাই। সবার শব্দ পাওয়া যাচ্ছে, সবাই রেডি হয়ে নিচে এসে গেছে। মিম বলল, আচ্ছা যাও। বলেই মিম আয়নার সামনে নিজেকে দেখছে আর মনে মনে বলছে, মনে হচ্ছে কি যেন নেই। হঠাৎ এক গম্ভীর সুর ভেসে উঠল, কপালে টিপ আর চুলে একটা ফুল। বিস্ময়ে ঘটনার মিম হতচকিয়ে গেল। সামনের আয়নায় তাকিয়ে দেখল তার পেছনে কেউ দাঁড়িয়ে চুলে একটি গোলাপ আটকে দিচ্ছে, যার প্রতিবিম্ব আয়নায় সুস্পষ্ট। মিম ভূত থাকার মতো চমকে গেল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনি এখানে? আরিফ ড্রেসিং টেবিলের উপর একটি টিপ নিয়ে মিমের কপালে পরিয়ে দিয়ে বলল, নাও, পারফেক্ট। মিম হঠাৎ শক্ত কণ্ঠে বলে উঠল, আপনি এখানে কি করেন? আরিফ বলল, অনেকদিন হলো তোমার সাথে ঝগড়া করি না, তাই তোমাকে মিস করছিলাম। মিম বলল, আমাকে মিস করেন মানে? আরিফ বলল, না তোমাকে না, তোমার ঝগড়াটাকে। আমার বয়েই গেছে তোমার মতো ঝগড়াটে মেয়েকে মিস করতে। মিম গাল ফুলিয়ে হনহন করে ছুটে গেল নিচের দিকে। আরিফ তাকিয়ে আছে মিমের যাওয়ার পানে। মিমের পায়ের নুপুরের শব্দ যেন তার মনে ঝড় তুলছে বারংবার। আজ মেয়েটাকে একটু বেশি বড় বড় লাগছে। পরনে ভারী লেহেঙ্গা, দুহাত ভরা চুড়ি, হাতে মেহেদি, চোখে কাজল, খোলা চুলে রক্তিম গোলাপ, কপালে ছোট্ট একটা টিপ। আরিফের কাছে সৌন্দর্যের আরেক নাম মিম। মিম নিচে চলে আসলো, দেখলো সবাই রেডি। বাড়ির ছেলেরা জুম্মার নামাজ পড়ে বাড়ি ফিরলে সবাই রওনা হবে তানবীরের বরযাত্রা হয়ে। মেঘ আজ একটু বেশি সেজেছে, তার একমাত্র ভাইয়ের বিয়ে বলে কথা। হঠাৎ বাড়ির মেন গেটে চোখ যেতেই দেখলো সবাই নামাজ পড়ে ফিরেছে, কিন্তু আবির ভাই কই? তাকে কোথাও দেখা যাচ্ছে না কেন? মেঘের মনটাই খারাপ হয়ে গেল। মেঘ এতক্ষণে অপেক্ষায় ছিল, বাড়ি ফিরলেই বলবে, আহির আব্বু আমাকে কেমন লাগছে বলুন তো? কিন্তু তিনি কোথায়? হঠাৎ বাইকের শব্দে মেঘের হুঁশ ফিরল। দেখল আবির ভাই হেলমেট খুলে বাইকটি পার্ক করছে, তার হাতে ছোট্ট একটা শপিং ব্যাগ। আবির বাড়ির ভেতরে ঢুকে দেখল বাড়ির মেয়েরা রেডি, আর ছেলেরা সবাই যার যার মতো নামাজ পড়ে রেডি হয়ে নিচ্ছে। মালিহা খান বলল, কিরে আবির, এতক্ষণ কোথায় ছিলি? আবির বলল, আম্মু একটা কাজ ছিল, নামাজের পর সেখানে গিয়েছিলাম। মালিহা বলল, আচ্ছা উপরে যা, রেডি হয়ে নে।
আবির উপরে গিয়ে দুই মিনিটের মাথায় মেঘকে ডাকছে। মেঘ হন্তদন্ত হয়ে ছুটল সেদিকে। এটা দেখে বাড়ির বড়রা মুচকি হাসল। হালিমা ক্লান্ত হয়ে বলে উঠল, এদের দেখলে মনটা জুড়িয়ে যায়। মেঘ বলল, কি হয়েছে আহিয়ার আব্বু? আবির দরজার দিকে তাকিয়ে দেখল মেঘ একটা নীল রঙের লেহেঙ্গা পরে দাঁড়িয়ে আছে। তানবীর যখন বন্যার জন্য শপিংয়ে গিয়েছিল তখন তানবীর একই রকম তিনটা লেহেঙ্গা নেয়। আগে মিম আর মেঘের জন্য নীল রঙের লেহেঙ্গা চয়েস করে দেয়, আর তানবীরের বন্যার জন্য মেরুন কালারের লেহেঙ্গা চয়েস করে। নীল লেহেঙ্গাতে আবিরের অষ্টাদশীকে যেন আজ নীল পরি লাগছে। আবির কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, আমার নীল পাঞ্জাবিটা খুঁজে পাচ্ছি না, যেটা পরশু আনলাম। মেঘ বলল, আলমারিতে খুঁজলে কি আর পাবেন? আমি তো সব আগেই আলমারি থেকে নামিয়ে গুছিয়ে রেখেছি। এই নিন, এখানে আপনার সব প্রয়োজনীয় জিনিস গুছানো আছে। আবির মেঘের পেছন থেকে কোমরে আঁকড়ে ধরে বলল, I know my blue fairy, আমি আগেই দেখেছি। মেঘ বলল, তাহলে পাচ্ছি না কে বলেছে? পুরো কথা শেষ হওয়ার আগেই মেঘ অনুভব করল আবির তার গলায় কিছু একটা পরিয়ে দিচ্ছে। তারপর আয়নার সামনে গিয়ে নেশাক্ত কণ্ঠে বলল, that is like my sparrow. মেঘ পেছনে গিয়ে আবিরকে জড়িয়ে ধরল। আবির ঠোঁটের কোণে দুষ্ট একটি হাসি এনে বলল, এবার ছাড়ো, না হলে আমার মতো পরিবর্তন হয়ে যাবে। নিজের সাজ নষ্ট করতে না চাইলে আমার থেকে দূরে থাকুন। মেঘ আবিরকে ছেড়ে দু কদম পিছনে গিয়ে বলল, জলদি রেডি হন, না হলে রেখে চলে যাব। আবির মেঘের বাচ্চামো দেখে মুচকে আসলো। তারপর আরেকটা শপিং ব্যাগ মেঘের হাতে দড়িয়ে দিয়ে বলল, এটাতে বর্ণার জন্য একটি নেকলেস আছে, তোমার পক্ষ থেকে তোমার বেস্টুকে দিয়ে দিও। মেঘ বলল, আবির ভাই, আপনি সবার কথা কত ভাবেন, আমার তো মনেই ছিল না যে বেবিকে একটা কিছু দিতে হবে। আবির বলল, উফ, কে যে বলেছে চাচাতো বোনকে বিয়ে করতে, সারাদিন শুধু ভাই ভাই করে, এত ভাই ভাই করলে বাচ্চার বাপ কখনো হতে পারবো না, আর আমার আহিয়াও আসবে না। হায়রে কপাল আমার। কমিউনিটি সেন্টারে আগেই মেয়ে পক্ষ চলে এসেছে। বন্যা মেঘকে বারবার বলছে মেঘ যেন একটু আগে চলে আসে, কিন্তু মেঘ বরযাত্রী হয়ে আসবে, এটা নিয়ে বন্যার মনটা একটু খারাপ। ইতিমধ্যে তামিম, মিষ্টি, মিনহাজরা চলে এসেছে। এতক্ষণ বন্যার সাথে ছবি তুলে এখন নিজেরা নিজেরা তুলছে। সবাই হাসি মজায় ব্যস্ত। একজন এসে বলল, বর এসেছে। কথাটা শুনেই বন্যার বুকের মধ্যে থাকা হৃদয় নামক যন্ত্রটা ধপ করে লাফিয়ে উঠল। বুকের ভেতর অস্বাভাবিকভাবে ডিপ ডিপ করছে। তার এতদিনের জল্পনা কল্পনা পরিপূর্ণতা পাচ্ছে আজ। সবাই গেট ধরতে চলে গেল, কিন্তু এ কি মহা সমস্যা, এখানে বরকে? প্রায় একশো জন যুবক ছেলে একই রকম শেরওয়ানি পরে বরবেশে দাঁড়িয়ে আছে। পাশেই বাড়ির বয়োজ্যেষ্ঠ পুরুষরা পাঞ্জাবি পায়জামা, মহিলারা গাঢ় বেগুনি রঙের শাড়ি পরে আছে। যুবতীরা নীল রঙের লেহেঙ্গা, মনে হচ্ছে মেরুন, সাদা, বেগুনি ও নীল রঙের এক টুকরো বাগান। মেয়ে পক্ষ পড়ল বিপাকে, বর কই?
বিয়েবাড়ির গেটের শোরগোল শুনে বন্যার বোন বলল, কি হয়েছে? রাকিব বলল, আপু আপনি ভেতরে যান, নতুন বিয়ানদের সাথে আমাদের কথা আছে। বন্যার বোন হেসে বলল, ঠিক আছে ভাই, আমি যাচ্ছি, কিন্তু বড়দের সাথে নিয়ে যেতে দাও, তোমরা দুষ্টুমি করো। এটা বলেই বন্যার বোন সকল বয়োজ্যেষ্ঠদের নিয়ে ভেতরে বসল। বন্যার ফ্যামিলি ছাড়া আর কেউ তানভীরকে চিনে না, যার ফলে বন্যার মামাতো খালাতো বোনেরা টেনশনে পড়ে গেছে। মিষ্টি, মিনহাজ, তামিম মুখ টিপে হাসছে, কারণ আগেই আবির ওদের ইশারায় চুপ থাকতে বলেছে। বন্যার এক মামাতো বোন বলল, আমাদের দাবি মেনে নিন আর ভেতরে যান। হঠাৎ বরপক্ষের একসাথে সবাই চিৎকার দিয়ে বলল, মানি না, মানব না, মানি না, মানব না। সাকিব জোরে বলল, পথ ছাড়ুন। বাকিরা জোরে বলল, বিয়ান সাহেব। সাকিব বলল, খিদে লেগেছে। বাকিরা সবাই বিয়ান সাহেব বিয়ান সাহেব বলতে থাকলো এবং বউ আমাদের আমাদের বলতে বলতে বরপক্ষের স্লোগানে মুখরিত হয়ে গেল চারপাশ। বন্যা চুপি চুপি ছাদে চলে গেল। বন্যার তো চক্ষু চড়ক গাছ, এদের মাঝে আমার ভিলেন কই? বন্যা ভালো করে খেয়াল করে দেখল তানভীর সকলের পেছনে আবিরের পাশে দাঁড়িয়ে আছে। হঠাৎ তানভীরের সাথে চোখে চোখ পড়ল বন্যার। তানভীর চোখ মারল বন্যাকে। আবির বুঝতে পেরে মেঘকে নিয়ে অন্য সাইডে দাঁড়ালো। তানভীর এই সুযোগে বন্যাকে ফ্লাইং কিস দিল। বন্যাও হাত বাড়িয়ে কুড়িয়ে নিল। এদিকে রাসেল বলল, আপনাদের দাবি আমরা অবশ্যই মানব, কিন্তু তার আগে আমাদের একটা শর্ত আছে। মেয়েরা চিৎকার দিয়ে বলল, কি শর্ত? রাকিব বলল, আপনাদের বর খুঁজে বের করে সম্মানী নিতে হবে, আর যদি না পারেন তাহলে আমাদের নতুন ভাবিকে ডাকবেন, সে নিজে তার বরকে খুঁজে বের করবে এবং তার থেকে সম্মানই পাবে। যতই হোক সে তো এখন থেকে আমাদেরই লোক। এটা শুনে সকল মেয়েরা ছড়িয়ে পড়ল বরযাত্রীর মাঝে। কিন্তু বর কই? সবাই তো বরের মতো দেখতে, কিন্তু দূরের এক কর্নারে গাড়ির সাথে হেলান দিয়ে ফোনে কথা বলছে নীল পাঞ্জাবি পড়ুয়া এক ছেলে। সবাই আবিরের সামনে এসে জুড়ে একসাথে বলল, এটাই বর। আবির ওদের চিৎকার শুনে ফোনে কথা বলা রেখে অবাক হয়ে দাঁড়িয়ে আছে। তারপর কিছুটা বুঝতে পেরে বলল, আপিরা, আমি নতুন বর না, আমার একটা পরীর মতো বউ আছে। মেয়েরা হতাশ হয়ে হার মানল। তারপর কয়েকজন মিলে বন্যাকে আনলো বর খুঁজতে। হঠাৎ আরিফ বন্যাকে দেখে আবার স্লোগান দিল, নতুন ভাবি, নতুন ভাবি। বাকিরা জিন্দাবাদ জিন্দাবাদ করে উঠল। বন্যা এসে সবার মাঝে গেল, দেখল একটা ছেলে অন্য একজনের সাথে কথা বলছে। ছেলেটা শুধু পেছন দিক দেখা যাচ্ছে। বন্যা দৌড়ে গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরল। তানবীর হতবাক, সামনে ঘুরে দেখল বন্যা। তানবীর মুচকে এসে বলল, মাশাল্লাহ, আসমানের পরী নিচে নেমে এসেছে। বাকিরা হই বলে চিৎকার দিয়ে উঠল। ছেলেরা আবার স্লোগান দিচ্ছে, আমাদের ভাবি, আমাদের ভাবি, জিন্দাবাদ জিন্দাবাদ। সন্ধ্যা ছয়টা বাজে। একটু আগে তানবীর বন্যার বিয়ে শেষ হলো। এখন দুজনকেই একসাথে বসিয়ে রাখা হয়েছে। তখনই মেঘ, মিম, মিষ্টি এবং আরও কিছু মেয়ে একটি আয়না নিয়ে আসলো। দুজনের সামনে রেখে তানবীরকে বলল, বলো তো ভাইয়া, কি দেখছো? তানবীর বলল, আমার লাল টুকটুকে বউ। এবার বন্যাকে জিজ্ঞেস করলো, বলো তো আপু, তুমি আয়নাতে কাকে দেখতে পাচ্ছ? বন্যা লাজুক হেসে বলল, আমার জানকে দেখতে পাচ্ছি।